চাকরি প্রত্যাশী বন্ধুগণ, প্রাথমিকে শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষা চলবে। আপনারা জানেন, হয়তো অনেকে অবগত আছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের রিট দায়ের করে মৌখিক পরীক্ষা কিন্তু স্থগিত করে রাখা হয়েছিল, যেটি পুনরায় চলবে বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ কার্যক্রমে হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিলেন, সে আদেশটি স্থগিত করে দিয়েছেন আপিল বিভাগের চেম্বার আদালত। এর ফলে মৌখিক পরীক্ষা চালাতে কোনো বাধা থাকছে না বলে জানিয়েছেন আইনজীবীরা। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আবেদনে বিচারপতি এনায়েতুর রহিমের চেম্বার আদালত বৃহস্পতিবার এ আদেশ দেন। বৃহস্পতিবার 30শে মে দুপুরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের তথ্য কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগ মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ সেটি স্টে অর্ডার করে ভ্যাকেন্ট করে দিয়েছেন। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা গ্রহণে আর বাধা নেই। গত 28শে মে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষা সহ নিয়োগ কার্যক্রম 6 মাসের জন্য স্থগিত করেন হাইকোর্ট। এর আগে গত 22শে এপ্রিল 21 জেলা ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া গৃহীত লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়। সংশোধিত ফলাফলে পরীক্ষায় 46,199 জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছে। ওই দিন সকালে ফল প্রকাশ করা হয়েছিল, তখন উত্তীর্ণদের সংখ্যা ছিল 29,057 জন। পরে মধ্যরাতে এ ফল প্রকাশ করা হয়। গত 29শে মার্চ এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থী ছিলেন 3,49,293 জন।